আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। একটু সিজন চেঞ্জ হচ্ছে, ঠান্ডা লাগছে। তো এখানে শুটকি ভুনা করবো একটু ঝাল ঝাল করে। এখানে পেঁয়াজ দিয়ে দিছি, একটু কিউব করে কেটে নিছি পেঁয়াজগুলোকে আমি। আর এখানে বেশি করে শুটকি ভুনা করবো সেজন্য পেঁয়াজ একটু বেশি দিলাম। শুটকি ভুনা করলে সবসময় তেল পেঁয়াজ একটু বেশি লাগে, রসুন, এখানে রসুন আছে, পেঁয়াজ আছে। দেশি রসুনটাকে আমি ছোট ছোট করে একটু কেটে নিছি আর পেঁয়াজ দিছি। তো পেঁয়াজ রসুন আস্তাই দিয়ে দিছি এখানে। দিয়ে এই পেঁয়াজ রসুনটাকে তেলে ভাজার কোনো দরকার নেই, তেলে ভাজতে হবে না। তো এটার ভিতরেই হচ্ছে আমি এখন মশলা দিয়ে দিব। আর আমি সবসময় শুটকি রান্না করলে হচ্ছে হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে রান্না করি। আর এখানে ধনিয়া জিরা কিছুই দিতে হয় না। আর এইভাবে শুটকি রান্না করে আপনারা একদিন খেয়ে দেখবেন ভীষণ মজা হয়। শুটকির তরকারিতে কখনো ধনিয়া জিরা দিতে যাবেন না, তাহলে কিন্তু শুটকির যে একটা ফ্লেভার গ্রান সেটা কখনোই পাবেন না আপনি, মজাটা পাবেন না। তো যাই হোক, এখানে আমি হলুদ মরিচ দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু পানি দিয়ে কষাবো। তো ইয়েটাকে পেঁয়াজটাকে আমি সেদ্ধ করব একদম কষিয়ে। তো পানিটা দেওয়ার কারণ হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিলে পেঁয়াজটা একদম সেদ্ধ হয়ে একদম কষানো হয়ে যাবে সুন্দর করে। তারপরে হচ্ছে এখানে শুটকি দিয়ে দিব। আর আমি আজকে শুটকি দিব হচ্ছে ফেওয়ার যে চেপা শুটকিটা, ফেওয়া মাছের, সেই শুটকিটা দিয়ে হচ্ছে রান্না করব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম একটু কষানোর জন্য। আর এই তো শুটকিটা দিয়ে কষিয়ে নিছি, সেটা আর আপনাদের সাথে একটু শেয়ার করতে পারিনি, ভিডিওটা অন করতে ভুলে গেছিলাম। তো যাই হোক, ওই কড়াইটাতে ছোট হয়ে যায় আমার, সেজন্যই বড় একটা কড়াইতে ঢেলে দিলাম। আর শুটকিটা কষিয়ে তারপরে হচ্ছে এখানে আমি পাঙ্গাস মাছ সেদ্ধ করে নিছি। যে বড় পাঙ্গাসের যে পেটের পিসগুলো থাকে না, সেগুলোকে সেদ্ধ করে চামড়া আর কাটা ফেলে তারপরে হচ্ছে আমি হাত দিয়ে চটকে এটা দিয়ে দিলাম এখানে। আর এখানে কিন্তু আপনার চাইলে পাঙ্গাস মাছ যদি আপনি না খান তাহলে অন্য যে কোনো বড় মাছ দিলেই হবে। আপনি টাকি মাছ দিয়েও করতে পারেন, শোল মাছ দিয়েও করতে পারেন, অথবা রুই মাছ, কাতলা মাছ, যে কোনো মাছ দিয়ে আপনি করতে পারেন। আর এই এই রেসিপিটা কিন্তু অনেক মজা হয় খেতে। গরম ভাতের সাথে আপনি খাবেন, দেখবেন ভীষণ মজা। যখন ভালো লাগবে না এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর মাছ না থাকলে কোনো সমস্যা নেই, আপনি শুধু শুটকি ওইভাবে ভুনা করে খেয়ে দেখতে পারেন, অনেক মজা। তো যাই হোক, এটাকে লাড়ার উপরে রাখতে হবে, একটুখানির জন্য আপনি লাড়া বন্ধ করতে পারবেন না, কারণ হচ্ছে তলা দিয়ে একদম লেগে যাবে। তাহলে এটা দিয়ে মাছ দিয়ে যেহেতু করতেছি একদম পুড়ে যাবে, সেজন্য হচ্ছে আপনাকে এটা লাড়ার উপরে রাখতে হবে। আর লাড়তে লাড়তে যখন দেখবেন একদম পানিটা একটু শুকিয়ে গেছে, তেলটা ভেসে আসছে, তখনই বুঝতে পারবেন যে আপনার শুটকি রান্নাটা হয়ে গেছে। আর লবণ টবণ সব কিছু চেক করে নেবেন একদম। আর ভিডিওটা ভালো লাগলে, এই শুটকি রান্নাটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব দিবেন।